ঈদের নামাজ শেষে সবচাইতে ভালো লাগে যে বিষয়টা, সেটা হচ্ছে এই বিষয়টা, তাই না? আজকের ভিডিওটা কিন্তু ঈদ স্পেশাল ভিডিও। তো চলুন কথা না বাড়ায় আজকের ভিডিওটা শুরু করা যাক, আর সারাদিন কীভাবে কাটলো আর কি করলাম সেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। সকাল 7টার দিকে বাসার বাইরে বের হয়েছি। এই বাসার বাহির থেকে আজকে আমি চলে যাব আমার গ্রামের বাসায়। তো এখান থেকে গ্রামের বাসায় যেয়ে কখনোই নামাজ পড়া হয়নি। ঈদের নামাজ কিন্তু বরাবরই আমার এলাকায় যে ঈদের জামাত হয় সেখানেই পড়া হয়। তো এবার একটু ভিন্নভাবে ঈদের নামাজ পড়ার জন্য নিজের গ্রামের বাসায় যাচ্ছি। সঙ্গে কে কে আছে, কীভাবে যাচ্ছি, সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। যাই হোক, এখন আমি আছি রংপুর জাহাজ কোম্পানি মোড়ে। এই রংপুর জাহাজ কোম্পানি দিয়ে আমরা রংপুর মডার্ন মোড় হয়ে কিন্তু আমার গ্রামের বাসায় চলে যাব। তো ভিডিওটা দেখলে জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। রংপুর জাহাজ কোম্পানি মোড় থেকে কিন্তু এখন আমি রংপুর কলেজ রোডের দিকে চলে আসছি। এবার আমরা মেইন রোডে চলে যাব, যেটা দিয়ে আপনার রংপুর থেকে আপনার ঢাকা যে হাইওয়েটা আছে এইটাতে উঠব। দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু বিশাল একটা কর্মযজ্ঞ চলতেছে। আর আমাদের এই রাস্তাটা কিন্তু অনেক বড় একটা রাস্তা হচ্ছে, যেটা কিন্তু দেখতেই অনেক ভালো লাগে। আগের যে জ্যাম, সেই ধরনের জ্যাম কিন্তু এখন পাওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন যে একসঙ্গে কত ধরনের কাজ চলতেছে। তো রাস্তাটা যখন হয়ে যাবে তখন কিন্তু দেখতে পুরাই অসাধারণ লাগবে। কিছু জায়গায় কাজ বাকি আছে, এই কাজগুলো শেষ হলেই আমার মনে হয় যে এই রাস্তাটা অনেক সুন্দর লাগবে দেখতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক জায়গায় কিন্তু এখনও কাজ বাকি আছে, আর ম্যাক্সিমাম জায়গাতেই কাজ প্রায় শেষের দিকে। তো চলেন আমরা এই রাস্তা ধরে চলে যাব হচ্ছে রংপুর থেকে বড় দরগা। এই বড় দরগাটা হচ্ছে শঠিবাড়ি যে এলাকাটা আছে এইটার পরে, আর হচ্ছে পীরগঞ্জের আগে। তো দেখতেই পাচ্ছেন পরিবেশটা ভালো লাগতেছে, আর চারিদিকে সবুজ। এই সবুজ জিনিসগুলো কিন্তু গাড়ির গ্লাস দিয়ে দেখতে আমার কাছে ভালোই মনে হচ্ছিল। সব মিলে সকালবেলা একটা অস্থির অবস্থা, তবে চোখে প্রচণ্ড ঘুম, যেহেতু আজকে সারা রাত ঘুম হয়নি, মাত্র আধা ঘন্টা ঘুমাইছি। এইটা একটা ফ্লাইওভার, তো এই ফ্লাইওভারে যখন আপনার গাড়ি উঠবে তখন কিন্তু এই পরিবেশটা আপনার কাছে ভালো লাগবে। যেহেতু আমাদের এইদিকে ফ্লাইওভার ছিল না, তো এই বিষয়টা সবার কাছেই প্রথম প্রথম ভালো লাগার মতো। তো এই বিষয়গুলো কিন্তু আপনি এই রোডটায় গেলে হরহামেশাই দেখতে পারবেন, কিছুক্ষণ পর পর ফ্লাইওভার দেখতে পারবেন। আর বিশাল বড় রাস্তা চারিদিকে, সত্যি কিন্তু রাস্তাটা দেখতে অনেক ভালো লাগে। আর যেহেতু ঈদের দিন রাস্তাঘাট ফাঁকা, তো এটাও কিন্তু ভালো লাগতেছিল। যাই হোক, এখন আমি চলে আসছি বড় দরগাতে। এই জায়গাটা হচ্ছে বড় দরগা, আর এটা হচ্ছে বড় দরগা বাজার। এখানেও কিন্তু রাস্তার কাজ চলতেছে। এই পিছন সাইডে হচ্ছে শঠিবাড়ি, এই সামন সাইডে হচ্ছে আপনার পীরগঞ্জ। তো এখানে একটু নামলাম, নেমে অজু করব। অজু করে তারপর কিন্তু আমরা আমাদের ঈদগাহ যে মাঠ আছে সেই মাঠের দিকে যাব। আমরা কিন্তু ঈদের নামাজ পড়ার জন্য একসঙ্গে চারজন যাচ্ছিলাম। এ হচ্ছে আমার ভাতিজা, আমার বড় ভাইয়ের ছেলে।
তো এই হচ্ছে আমার বড় ভাই, আর সঙ্গে আছে হচ্ছে আমার আব্বু। তো এই হচ্ছে দেখেন পরিবেশটা কি গ্রামের, পুরা অস্থির একটা পরিবেশ না, চারিদিকে সবুজ। তবে যে যাই বলুক আমার কাছে কেন জানি শহরের পরিবেশটা বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে শহরের পরিবেশ বেশি ভালো লাগে নাকি গ্রামের পরিবেশটা বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এই রাস্তাটা সোজাসুজি চলে গেছে হচ্ছে পীরগঞ্জের দিকে, আর এই রাস্তাটা সরাসরি চলে গেছে রংপুরের দিকে। আর এই হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, এটা একদম মেইন রোডের উপরে। আর এই রোড ধরে চলে গেলে আমাদের গ্রামের বাসা। তো গ্রামের বাসায় পরে যাব, আগে চলেন ঈদগাহ মাঠটা দেখি। দেখেন শহরে কিন্তু এই রকম ঈদগাহ মাঠ খুব একটা দেখা যায় না। বড় বড় আমের গাছ দিয়ে ঘেরা একটা ঈদগাহ মাঠ, অনেক পুরাতন আমের গাছ, এগুলো দেখেই বুঝতে পারতেছেন। তো চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে তারপরে বাকি কথা হবে। আমার ভাতিজা কিন্তু বারবার একটা কথা বলতেছিল যে গাইজরা আমাকে চিনবে কিভাবে। তো আপনারা যারা গাইজ আছেন তারা অবশ্যই ওকে চিনে রাখবেন। তো এই হচ্ছে ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করে দিয়েছেন, কিন্তু নামাজের আগে যে খুতবাটা দেওয়া হয় সেটা। শহরে ঈদের যে জামাত, সেই জামাতে নামাজ পড়ার অনুভূতি আমাদের সকলেরই আছে, গ্রামেরটা কিন্তু সবার একটা থাকে না। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম তাই আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করতেছি। আর এই যে এই বিষয়টা আমার ঈদগাহ মাঠের খুব ভালো লাগে, সেটা হচ্ছে এই যে গামছায় করে টাকা তোলা। মাঝে মাঝে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের টাকার জন্য এইভাবে কিন্তু সামন দিয়ে যাওয়া হয়। আর যার যার কাছে যা আছে সেই পরিমাণের টাকা কিন্তু যদি আপনার পকেটে থাকে তাহলে এখানে দিয়ে দেয়। তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগে, তাই জাস্ট আপনাদেরকে ভিডিও করে দেখানো। আর এই যে হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠের সভাপতি হচ্ছে আমার বাবা। এই কারণেই মূলত এত কষ্ট করে এত দূরে এসে নামাজ পড়া, নয়তো আমরা এলাকাতেই পড়তাম। তো আব্বুর খুব ইচ্ছা ছিল যে এখানে এবারের ঈদের নামাজটা পড়বে, সেই কারণে আমরা এখানে আসছি। তো ঈদের নামাজ কিন্তু শেষ হয়ে গেছে। ঈদের নামাজ শেষ হয়ে যাওয়ার পর এই দৃশ্যটা সবসময়ই ভালো লাগে, সেটা হচ্ছে এই কোলাকুলির দৃশ্যটা। ঈদের নামাজ শেষে এই অনুভূতিটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আপনার সম্পর্কেও আমি কিছু না কিছু তথ্য অবশ্যই পেয়ে যাব। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের গ্রামের বাসার দিকে। এই যে ঈদগাহ মাঠের এই পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে কিছু দূর সামনে গেলেই কিন্তু আমাদের গ্রামের বাসা। তো ওইখানে গিয়ে আপনাদেরকে কিছু বিষয় দেখাই, আর বাকি আরও অনেক কিছু দেখতে পারবেন এই ভিডিওটায়, সেটা প্রথমের দিকে ভিডিওর ইন্ট্রোতেই কিন্তু বুঝতে পারছেন। আর সত্যি কথা বলতে এই ঈদগাহ মাঠের এই আমের গাছের যে পরিবেশটা, এটা আমার কাছে বরাবরই ভালো লাগে। অনেকেই বলে যে রাতের বেলা এখানে জিনের উপদ্রব আছে, যাই হোক এগুলো আমি কখনো ফেস করিনি, এই জন্য অবশ্যই আলহামদুলিল্লাহ বলতেই হয়। আর এই কোরআনে যেহেতু জিনের কথা আছে, তো জিন এইটাতে আপনাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে। তো চলেন কথা না বাড়ায় আমরা কিন্তু আমাদের যে মূল ডেস্টিনেশন, আমাদের গ্রামের বাসার ভিতরে এখন আমরা যাব। তো এই সবুজ রাস্তাঘাট দিয়ে আমার মাঝে মাঝে যেতে ভালোই লাগে, কিন্তু সত্যিকার অর্থে আমার কাছে পার্সোনালি কেন যেন এই গ্রামের পরিবেশের থেকে শহরের পরিবেশটা বেশি ভালো লাগে। আর গ্রামে থাকলে শহরটাকে আমি প্রচণ্ড পরিমাণে মিস করি। এটা আমার আমার দ্বারা কেন হয় এটা আমি জানি না, সবাই এই কারণে এটা নিয়ে হাসাহাসি করে যে কেন আমি শহরটাকে গ্রামের থেকে বেশি ভালোবাসি।
গ্রামের এই সবুজ মাঠ, অনেক গাছপালা, সব কিছু কিন্তু সত্যিই অসাধারণ। বিশেষ করে নদী থাকলে আরও সুন্দর। কিন্তু এই যে এখান থেকে আমাদের যে বাসার এরিয়াটা, এটা শুরু। কিন্তু আমার কাছে শহরের ইন্টারনেট, শহরের কোলাহল, শহরের যে কারেন্টের ব্যবস্থা, এইসব কেন যেন বেশি ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, এটা পার্সোনাল ব্যাপার, যে যার মতো, যার কাছে যেটা ভালো লাগে তার কাছে সেটাই ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো আমি খুব কাছাকাছি চলে আসছি। কারো কাছে হয়তো গ্রামের পরিবেশটা বেশি ভালো লাগবে, কারো কাছে শহরের পরিবেশটাই বেশি ভালো লাগবে। তো এটা নিয়ে আসলে এত দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নাই, যার কাছে যেটা ভালো লাগে সেটাই ভালো। আর এই হচ্ছে আমাদের বাড়ির আশপাশের অবস্থা। এখন আমরা বাসার ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে ভিতরের কিছু বিষয় আশয় শেয়ার করব। এখানে অনেক ধরনের গাছপালা আছে, অনেক ধরনের ফুলের গাছ, ফলের গাছ, অনেক কিছু আছে। সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো ইনশাআল্লাহ। তো এই যে আমি বাসার সামনে প্রায় চলে আসছি, এটা হচ্ছে একটা প্রজেক্ট, আমার বড় ভাইয়ের একটা প্রজেক্ট আছে এখানে সেটা। আর এটা নিয়ে পরবর্তীতে বিস্তারিত ভিডিও আসবে। আর এইটা হচ্ছে আমাদের গ্রামের বাসা। তো চলেন বাসার ভিতরে প্রবেশ করি। বাসার ভিতরের এরিয়াতেও কিন্তু অনেক আমের গাছ, তারপরে আরও সুপারি গাছ, আরও অনেক ধরনের গাছপালা আছে। তো এগুলোতে নতুন নতুন আম চলে আসছে, এগুলো আপনাদেরকে দেখাই দিই। তার আগে একটা জিনিস আপনারা জানান যে আপনাদের ঈদ কেমন কাটলো, ঈদে কোথায় গেলেন, সব কিছু কমেন্টে জানাবেন। তাহলে আপনাদের ঈদ সম্পর্কেও কিন্তু মোটামুটি একটা ধারণা আমি পেয়ে যাব যে আপনাদের ঈদ কেমন কাটলো, কোথায় ঘোরাঘুরি করলেন, এই বিষয়গুলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই হচ্ছে আমাদের গাছে নতুন আম আসছে, প্রচুর আম আসছে গাছের মধ্যে, দেখতেই পাচ্ছেন পুরো গাছ ভর্তি আম আছে। কিন্তু এরকম প্রতিটা গাছেই অনেক পরিমাণে আম আছে। এছাড়াও চলেন সামনের দিকে দেখি আর কি কি দেখা যায়। এই দেখেন, এই যে একটা ছোট গাছ, এখানেও কিন্তু আম চলে আসছে। আর এখানে ছাগল আছে কিছু, দেখতেই পাচ্ছেন। তো চলেন আরও সামনের দিকে যাই, সামনের দিকে দেখি যে আর কি কি দেখা যায়। এটা হচ্ছে সাদা কালারের কিন্তু রঙন ফুল। এই সাদা রঙনটা খুব একটা দেখা যায় না। আপনারা কে কে এর আগে সাদা রঙন দেখেছেন আর কার কার বাসায় সাদা রঙনের গাছ আছে এটা কিন্তু কমেন্ট করবেন। দেখেন একটা পোকা কিন্তু ফুলের মধু খাচ্ছে, খুব সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর কিন্তু দৃশ্যটা লাগছে। আর এখানে কিছু গোলাপ ফুটে আছে, লাল রঙের গোলাপ। গোলাপগুলো দেখতেই অনেক সুন্দর লাগতেছিল। ফাঁকা একটা পরিবেশে এরকম লাল গোলাপ দেখলে কিন্তু আপনার চোখকে অনেকটাই প্রশান্তি চলে আসবে। আর এই গাছটায় দেখেন কি পরিমাণে আম আসছে, প্রচুর পরিমাণে কিন্তু আম আসছে। এটা কিন্তু কলমের গাছ না, এটা আমের যে বিচি, সেই বিচি থেকে আমাদের শহরে যে বাসা আছে সেই বাসায় আব্বু ছাদে লাগাইছিল, সেটাকে নিয়ে এসে আবার এখানে লাগাইছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের মোড়ে যে আপনার RDRS আছে না, RDRS এর ভবনে যে গাছটা দেখেন ওইটা অনেক সুন্দর লাগতেছিল। আর এই ফুলগুলোও অনেক সুন্দর, দেখেন ফুলের মধ্যে একটা মাছি এসে এই ফুলের মধু নিচ্ছে। এই দৃশ্যটাও কিন্তু আপনি শহরে খুব একটা দেখতে পারবেন না। এই দৃশ্যগুলো দেখার জন্য অবশ্যই আপনাকে গ্রামে যেতে হবে, গ্রামের পরিবেশে থাকতে হবে।
এখন আমরা যাব হচ্ছে দাদা দাদির কবর জিয়ারত করতে। এই কবর জিয়ারত শেষে
চলে যাব হচ্ছে প্রাণের শহর রংপুরে। তো এই জায়গাটা, এই যে বাজারটা, এটা কিন্তু আমার দাদার নামে এই বাজারটা। তো এই বাজারটা দেখতে দেখতেছেন অনেকটা সুন্দর। যাই হোক, এখন আমি রংপুর শহরে ব্যাক করছি। এখন বাজে হচ্ছে দুপুর 12:30টার মতো। তো বিকেলবেলা নতুন যে কাজগুলো করব সেই কাজগুলো নিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে। তো এখন হচ্ছে বিকালবেলা, দেখতেই পাচ্ছেন যে রংপুর তিস্তা যে মহিপুর সেতু আছে, সেই সেতুর উপরে কি পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে মানুষ ছিল সেতুর মধ্যে। বিকেলবেলা এখানে এক্স গার্লফ্রেন্ড আর বাচ্চা সহ ঘুরতে গেছিলাম। দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ভিড়, মানে আপনি এই জায়গাটায় এত পরিমাণে ঈদের দিনে যে ভিড় লাগছে সেটা বলার বাইরে। দেখেন লোকাল পুলিশ, ট্রাফিক সবাই এই জ্যাম থেকে বাঁচার জন্য জনগণকে সাহায্য করছে, কিন্তু এই জ্যাম মানে এতটা পরিমাণে যে শেষ হওয়ার মতো না। একদম ব্রিজের অনেক সামন থেকে পুরো ব্রিজের উপর পর্যন্ত কিন্তু এই অবস্থা। তো এত পরিমাণে মানুষ এখানে গেছে, এটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আর একটা বিষয় যে রংপুরে এই জায়গাটায় যে কী এত আছে যে এত মানুষ যায় সেটা আমারও জানা নেই, হয়তো বা নদী দেখার জন্য বা নদীর বাতাস খাওয়ার জন্যই যায়। এই হচ্ছে অবস্থা। অনেকগুলো অ্যাম্বুলেন্স এই জ্যামের মধ্যে আটকা পড়ে গেছিলো। ঈদের দিনে মানুষের মনে কি পরিমাণ আনন্দ কাজ করলে এত মানুষ একসাথে এই জায়গায় ঘুরতে যায়, এটা কিন্তু চিন্তার বাইরে। তো প্রচুর পরিমাণে মানুষ এখানে ছিল। যাই হোক, আপনারা যারা যাবেন একটু চিন্তা ভাবনা করে যাবেন যে এই জায়গায় গেলে আপনি কি পরিমাণ জ্যামের সম্মুখীন হবেন। দেখেন যে কতগুলো বাইক একসঙ্গে রাস্তা দিয়ে যে মানুষ হাঁটবে সেইটারও খুব ভালো পরিমাণে জায়গা নেই। তবে সন্ধ্যার দিকে আস্তে আস্তে জ্যাম কেটে গেছে, এটা হচ্ছে সবচেয়ে স্বস্তির কারণ ছিল। আর দেখতেই পাচ্ছেন ব্রিজের লাইটগুলো যখন জ্বলে ওঠে তখন কিন্তু পরিবেশটা দেখতে আরও অনেকটা সুন্দর হয়ে ওঠে। আর এই যে ব্রিজের মধ্যে নেমে আপনাদেরকে ব্রিজের চারপাশটা দেখালাম, আকাশের রংটা কিন্তু অস্থির দেখা যাচ্ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার ঈদ কেমন কাটলো এটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।